হযরত আদম আলাইহিসসালাম নিবেদন করেছেন, হে আল্লাহ, আপনি ইবলীসকে আমার সন্তান সন্ততির উপর ক্ষমতাবান করে দিয়েছেন, এখন আপনার তৌফিক ও সাহায্য ছাড়া রক্ষা পাওয়ার কোনো উপায় নেই। আল্লাহ তাআলা বললেন, তোমার প্রতিটি সন্তানের সাথে একজন করে সংরক্ষক ও তত্ত্বাবধায়ক ফেরেশতা নিয়োজিত থাকবে। আদম আলাইহিসসালাম বললেন, ইয়া আল্লাহ, আমাদেরকে আরও অধিক সাহায্য করুন। আল্লাহ তাআলা বলেছেন, যতক্ষণ পর্যন্ত আদম সন্তানের দেহে প্রাণ থাকবে ততক্ষণ পর্যন্ত তাদের জন্য তওবার দরজা খোলা থাকবে। হযরত আদম আলাইহিসসালাম বললেন, আরও সাহায্য প্রদান করুন। আল্লাহ তাআলা বলেছেন, আমি আদম সন্তানকে ক্ষমা করতেই থাকব, তারা যত গুনাহই করুক না কেন আমি কোনো পরোয়া করব না। হযরত আদম আলাইহিসসালাম বললেন, এখন যথেষ্ট হয়েছে। অন্যদিকে শয়তান আল্লাহর দরবারে নিবেদন করেছে, হে আল্লাহ, আপনি বনি আদমের জন্য রাসূল পাঠিয়েছেন, কিতাব নাজিল করেছেন, কিন্তু আমার বার্তাবাহক কে হবে? আল্লাহ তাআলা বললেন, তোর বার্তাবাহক হবে গণক ও জ্যোতিষকর্মীরা। ইবলীস বলল, আমার কিতাব কি হবে? আল্লাহ বললেন, শরীর কোদানোর নকশা। সে বলল, আমার কালাম কি হবে? আল্লাহ বললেন, মিথ্যা। সে বলল, আমার কুরআন কি হবে? আল্লাহ বললেন, কবিতা। সে বলল, আমার মুআযযেন কে হবে? আল্লাহ বললেন, বাঁশি ও বাদ্যযন্ত্র। সে বলল, আমার মসজিদ কি? আল্লাহ বললেন, বাজার। সে বলল, আমার ঘর কি? আল্লাহ বললেন, গোসলখানা। সে বলল, আমার খাদ্য কি? আল্লাহ বললেন, যে খাদ্যের উপর বিসমিল্লাহ পড়া হবে না। সে বলল, আমার পানীয় কি? আল্লাহ বললেন, শরাব অর্থাৎ মদ। সে বলল, আমার শিকারের জাল কি? আল্লাহ বললেন, মেয়েলোক।